কখনো কখনো আমাদের প্রয়োজন হয় পালিয়ে যাওয়ার, ব্যস্ত শহরের কোলাহল থেকেই, পরিচিত মুখগুলোর ভিড় থেকে। এই বছরের শেষটা আমি কাটাতে চেয়েছিলাম একেবারে নির্জন কোনো জায়গায়, যেখানে আমি আর প্রকৃতি ছাড়া আর কেউই থাকবে না। আর তাই শুরু করলাম এক ভিন্ন যাত্রা, পাহাড়ের কোলে কাঞ্চনজঙ্ঘার ছায়ায় নতুন সূর্যকে স্বাগত এক স্বপ্নযাত্রা। আজ 30শে ডিসেম্বর। সকাল থেকেই ট্রেনের টিকিটের ওয়েটিং লিস্টে থাকা নাম কখন যে কনফার্ম চার্টে লাগবে তারই অপেক্ষায় বেলা গড়িয়ে বিকেল হয়ে গেল। আমরাও প্রস্তুত। বেরোনোর ঠিক ঘন্টা দেড়েক আগে ফোনে মেসেজ এলো, "Chart prepared and your ticket is not confirmed." Message পেয়ে কিছুটা হতাশ হলেও এর অল্টারনেটিভ প্ল্যান আগেভাগে ভেবে রেখেছিলাম, তাই আর দেরি না করে ঝটপট বেরিয়ে পড়লাম বাড়ি থেকে। 5টা বেজে 12 মিনিটে গাড়ি এসে দাঁড়ালো আমার বাড়ির সামনে। আর এই গাড়িতে আমি ছাড়া আমার আরও চার সহযাত্রী রয়েছে, যাদের পরিচয় পরে দিচ্ছি। গাড়িতে বসে যে বাসের টিকিট আমি দুর্গাপুর থেকে কাটছিলাম, হঠাৎ বাঁকুড়ার কেরানীবাঁধে সেই বাস দাঁড়িয়ে থাকতে দেখে আমরা ঝটপট বাসে উঠে পড়লাম। বাসে উঠে শুনলাম যে এই বাস বিষ্ণুপুর থেকে ছাড়ে এবং ভায়া বাঁকুড়া, বিষ্ণুপুর, দুর্গাপুর, বর্ধমান হয়ে শিলিগুড়ি পৌঁছায়। ফাইনালি আমরা 5টা বেজে 53 মিনিটে বাসে চেপে বাঁকুড়া থেকে শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।
সময় 5টা বেজে 55 মিনিট। আর আমরা যে বাস দুর্গাপুর থেকে চড়তাম সেই বাস বাঁকুড়ায় এসে দেখলাম দাঁড়িয়ে রয়েছে এখনও। তো বাঁকুড়া থেকে আমরা বাসে চেপে গেলাম। যে গাড়ি আমাদের দুর্গাপুর নিয়ে যেত, তো সেই গাড়িকে আমরা বাঁকুড়াতেই ছেড়ে আর বাঁকুড়া থেকে বাসে উঠে পড়লাম। টিকিট কেটেছিলাম ট্রেনে, কিন্তু বাস ছিল মনে। একটা অল্টারনেটিভ ব্যবস্থা ভেবে রেখেছিলাম, কারণ আমরা যে সময় যাচ্ছি এই সময় ট্রেনের টিকিট কনফার্ম হওয়াটা একটু জটিল ছিল। কারণ আমরা টিকিট কেটেছি ডিসেম্বরের ফার্স্ট উইকে, যখন টিকিট কেটেছিলাম তখন ওই ওয়েটিং লিস্ট 35 থেকে 40-এর মধ্যে ছিল, আর সেটা 18 এসে সমাপ্ত হলো। তো আমরা একটা অল্টারনেটিভ অপশান ভেবে রেখেছিলাম যে যদি টিকিট কনফার্ম না হয় আমরা বাসে করে বেরিয়ে যাব শিলিগুড়ির জন্য। তো সেটাই করলাম। প্রথমে দুর্গাপুর থেকে বাস নেব ভাবছিলাম, তো যে বাসটা আমরা দুর্গাপুর থেকে টিকিট করছিলাম সে বাসটা আমাদের বাঁকুড়া থেকেই ছেড়ে আসে, আর বাসের নাম হচ্ছে গুরু নানক ইন্টারসিটি। এই বাসের সময় হচ্ছে প্রতিদিন বাঁকুড়া থেকে 6টা নাগাদ ছেড়ে বেরিয়ে আসে। তো আপনারা যদি বাসে যান তো কিছুক্ষণ আগেই যাবেন, মোটামুটি 15 মিনিট বাসে, কারণ আমাকে বললো যে বাস নাকি 5টা 50-এ সতীঘাট থেকে ছেড়ে বেরিয়ে আসে, আর সতীঘাট থেকে কিন্তু এই বাস ছাড়ে। 2x2 seat রয়েছে। আর বাসে শিলিগুড়ি পর্যন্ত ভাড়া নিল হচ্ছে 1000 টাকা করে। তো বাসটা কেমন এটার একটা রিভিউ আমি আপনাদেরকে দিয়ে দিই।
বাসের রিভিউ বলতে বাসে ছিল 2x2 air সাসপেনশনযুক্ত সিট, ছিল ব্যাগ রাখার জন্য bunker, mobile charging point, handrest, footrest এবং সিটের স্পেস অনেক কমফোর্টেবল। প্রত্যেক সিটে দেয়া ছিল একটা করে ব্ল্যাঙ্কেট।
দুর্গাপুরে এসে কিনে নিলাম গরম গরম মোমো। এক প্লেট মোমো 50 টাকা, 7 পিস মতো রয়েছে মোমো। তো এখন বাস গিয়ে দাঁড়াবে আবার কোথায়, তো তার আগে দুর্গাপুরে কিছু টিফিন করে নিই, তারপর রাত্রিবেলায় খাবারটা বাস যেখানে গিয়ে দাঁড়াবে সেখানেই খাবো।
ঠিক রাত্রি 7টা বেজে 59 মিনিটে বাসের চাকা গড়ালো দুর্গাপুরের সিটি সেন্টার থেকে। এবার বাস গিয়ে থামবে মল্লারপুরে রাত 9টা থেকে 9:30 নাগাদ।
সময় 10টা বেজে 40 মিনিট, আর আমাদের বাস এই মুহূর্তে এসে পৌঁছেছে বীরভূম জেলার মল্লারপুরে। আর এখানে একটা ধাবাতে এখন বাসের যে সমস্ত প্যাসেঞ্জার রয়েছে তারা খাওয়া দাওয়া করবে। মানে বাস এখানে 20 মিনিট মতো হল্ট করবে, তারপর আবার সবার খাওয়া দাওয়া হয়ে গেলে বাস এখান থেকে ছেড়ে বেরিয়ে যাবে। তো যে আমরা যে ধাবাটায় এসে দাঁড়িয়েছি সেই ধাবাটার নাম হচ্ছে স্বাগতম। তো চলুন এখানে কিছু খাওয়া দাওয়া করা যাক।
আমরা অর্ডার করেছিলাম রুটি, মিক্সড ভেজ এবং অমলেট। এখানে রুটির দাম ছিল 10 টাকা পিস, মিক্সড ভেজ ছিল 120 টাকা আর অমলেট ছিল 20 টাকা।
11টা বেজে 5 মিনিটে আবার আমাদের বাস পুরোপুরিভাবে তৈরি সামনে যাওয়ার জন্য।
খাবার খেয়ে বাসে উঠতেই রাত 11টা বেজে 7 মিনিটে বাস যখন গাঢ় অন্ধকারে আলো জ্বালিয়ে ছোটা শুরু করলো, আমিও ব্ল্যাঙ্কেট গায়ে সিট হেলিয়ে একটা ঘুম দেওয়ার চেষ্টা করলাম। ভোর 4টে বেজে 11 মিনিটে বাস এসে থামলো ডালখোলায়। বাসের প্রায় সব যাত্রী তখন ঘুমোতে ব্যস্ত, কিন্তু বাস যখন থামলো তখন একবার নিচে না নামলে কি আর হয়। তাই নিচে নেমে 20 টাকা দিয়ে এক কাপ গরম জল খেয়ে আবারও বাসে চেপে সকাল 6টা বেজে 31 মিনিটে শিলিগুড়ি পৌঁছালাম।
আজ 31শে ডিসেম্বর, বছরের শেষ দিনে সবাইকে জানাই শেষ সুপ্রভাত। সময় 6টা বেজে 45 মিনিট। বাস তার সঠিক সময়ে পৌঁছে দিয়েছে। এবার আমরা এখান থেকে আমাদের যে গাড়ি বুক করা রয়েছে, তো সেই গাড়ি করে যাব হচ্ছে পাহাড়ি পথে। তো গাড়ি দাঁড়িয়ে রয়েছে হেরিটেজ হোটেলের সামনে, তো আমরা এখন ওখানেই যাচ্ছি। আমাদেরকে বাস এসে নামিয়েছিল ইন্ডিয়ান অয়েলের যে পেট্রোল পাম্প রয়েছে ওই পাম্পে, আর তার থেকে কিছুটা দূরে হেরিটেজ হোটেলের সামনে গাড়ি বললো দাঁড়িয়ে রয়েছি। তো আমরা এখন ওখানে যাব, তারপর ওখানে গিয়ে গাড়িতে উঠবো।
বাসে আসতে আসতে আমাদের গাড়ির চালক লামাজিকে আমি আগেই জানিয়ে রেখেছিলাম যে আমরা কোন সময় শিলিগুড়ি পৌঁছাবো।
তো গাড়িতে আমরা সবাই উঠে পড়েছি, আর গাড়িও শিলিগুড়ি ছেড়ে বেরিয়ে পড়েছে সিলেরি গাঁওর পথে। আর আজকে আমরা সবাই আছি মুরলি, সুরঞ্জন, ঝন্টু, পুচকু আর অপর্ণা, আর আমাদের গাড়ির চালক লামাজি, তো তার সাথেই আজকে আমরা রওনা দিয়েছি সিলেরি গ্রামের পথে। আজকে ওখানেই নাইট স্টে করব। শিলিগুড়ি থেকে আমরা যে রুট ধরে সিলেরি গ্রামের দিকে যাব, তো এর সম্পূর্ণ ডিটেলস আমরা জেনে নেব আমাদের গাড়ির চালক লামাজির কাছ থেকে। তো লামাজি,
गुड मॉर्निंग एवरीबॉडी। हम लोग सिलीगुड़ी से जंक्शन से जा रहे हैं। आज सुबह रोड में घुस गया। अभी हम जा रहे हैं कालिम्पोंग होके Sillery Gaon. हमारा गेस्ट है 6 बच्चे तक 6 है। अच्छा से जा रहे हैं हम लोग। आप लोग भी घूमने आए हैं तो आइए, ब्लॉग देखना है तो।
আপনারাও যদি আসেন তো লামাজির ফোন নাম্বার আমি দিয়ে দেবো, তো সেখান থেকে তাকে ফোন করে নিতে পারেন এবং তার গাড়ি বুক করে নিতে পারেন। আমরা এখন এই শিলিগুড়ি থেকে বেরিয়েছি, সেবক রোড ধরে আমরা যাচ্ছি। এখনও কালিম্পং এখান থেকে 54 কিলোমিটার।
ভ্রমণ মানে শুধু গন্তব্যে পৌঁছানো নয়, ভ্রমণ মানে যাত্রাটাকেও উপভোগ করা। এই পথ যেন আমাকে আমার নিজের কাছেই ফিরিয়ে নিয়ে যাচ্ছে। এখানে প্রতিটি পাক যেন আমাকে মনে করিয়ে দিচ্ছে জীবনের প্রতিটি মোড়েই নতুন গল্প অপেক্ষা করছে।
সময় 8টা বেজে 20 মিনিট, আর আমরা শিলিগুড়ি থেকে 40 কিলোমিটার দূরে কালিম্পং জেলার সুতানলে বলে একটা জায়গা রয়েছে, তো সেখানে এসে দাঁড়িয়েছি। আর এখানে এসে ব্রাশ করে আর এখন এক কাপ করে চা খাবার পালা, কারণ এখনও বাকি রয়েছে অনেকটাই পথ। তো এখানে চা খেয়ে শরীরে এনার্জিটা ফিরিয়ে আনি। আমরা হোটেল আদিত্যতে দাঁড়িয়েছিলাম শুধুমাত্র চা খাওয়ার জন্য, কিন্তু আমাদের যে গাড়ির ড্রাইভার আছেন উনি বললেন নাকি এরপর আর কোথাও দাঁড়াবো না, সোজা আমরা Sillery Gaon যাব। তো সে কারণে আমরা ব্রেকফাস্ট করলাম। তো ব্রেকফাস্টে ছিল পুরি আর আলুর দম। তো আলুর দম মানে কি বলবো আর কি, আলুর দম আমরা জেনারেলি যেটা খাই, মানে আলু তো সিদ্ধ হওয়াটা দরকার, এখানে আলুটা সিদ্ধও হয়নি। এক প্লেট আলুর দম ছিল 50 টাকা আর পুরি 15 টাকা পিস, বাকি রুটি ছিল 10 টাকা পিস। তো আমরা পুরিটাই খেলাম। পুরির সাইজটা একটু বড় ছিল। 9টা বেজে 20 মিনিটে আমরা কালিম্পং জেলার এই সুতানলে থেকে চা এবং ব্রেকফাস্ট করে বেরিয়ে গেছি।
সময় 10টা বেজে 27 মিনিট, আর আমরা এসে পৌঁছেছি কালিম্পংয়ে। কালিম্পংয়ে আসতেই বাইরে থেকে দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা। তো যেহেতু এটা বাজারের ভেতর, তাই এখানে দাঁড়ানোর কোনো জায়গা নেই। তো সামনে গিয়ে এক জায়গায় দাঁড়িয়ে দেখবো আমরা কাঞ্চনজঙ্ঘা। শিলিগুড়ি থেকে আমরা 74 কিলোমিটার রাস্তা পার করে এখন এসে পৌঁছেছি কালিম্পংয়ে। কালিম্পং থেকে কিছুটা আগে এসে দাঁড়িয়েছি এক জায়গায়, মানে কাল রাত্রিবেলায় সেই বাসে উঠেছি, তখন থেকে বসে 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 মানে আর পাচ্ছি না, পা পা পুরো ব্যথা করছে। তো এখানে এসে একটুখানি দাঁড়ালাম, কিন্তু এমন একটা জায়গায় দাঁড়ালাম যেখান থেকে সেরকম কিছু ভিউ পাওয়া যাচ্ছে না। মধ্যিখানে একবার কালিম্পং ঢোকার আগে দেখলাম কাঞ্চনজঙ্ঘাকে, কিন্তু দুর্ভাগ্যবশত যেখানে গিয়ে গাড়ি থামলো তখন থেকে কোথা থেকে মেঘ চলে এলো, কাঞ্চনজঙ্ঘাকে পুরো ঢেকে দিল, তাই আর দেখাতে পারলাম না। এখান থেকে আর মাত্র 15 কিলোমিটার বাকি রয়েছে Sillery Gaon, ওখানেই আমাদের হোমস্টে বুক করা আছে। আর আমরা যে প্যাকেজে এসছি, মানে আমাদের হোমস্টে, গাড়ি, এই টোটাল প্যাকেজের ডিটেলস আমি শেয়ার করে দেবো। আপনারা চাইলে আমার ডেসক্রিপশনের থেকে বুক করতে পারেন। এছাড়াও আমি গাড়ির নাম্বার কিংবা হোমস্টের নাম্বার দিয়ে দেবো, আপনারা চাইলে মানে আলাদা আলাদাভাবেও বুক করতে পারেন। আর যদি চান পুরো প্যাকেজ একসাথে বুক করব, সেটাও করতে পারেন।
আমরা এখন যাচ্ছি কাঞ্চনজঙ্ঘার কাছাকাছি এক ছোট্ট পাহাড়ি গ্রাম Sillery Gaon. এখানকার রাস্তা, গাছপালা আর মেঘের খেলা সত্যি মুগ্ধ করে দিচ্ছে। ভাবতেই ভালো লাগছে যে আগামী কয়েকটা দিন আমি সম্পূর্ণ নিজের মতো করে কাটাতে পারবো।
রিসর্টে পৌঁছানোর আগে আমাদের সুরঞ্জন বাবুর একটা খুব ভালো লোকেশন পছন্দ হয়েছে আর কি, পাইন গাছের জঙ্গল। তো সেখানে এখন দাঁড়িয়েছি, আর ওই পাইন গাছের যে জঙ্গল রয়েছে ওই জঙ্গলে মানে পাহাড় থেকে নিচে নেমে যাচ্ছি জঙ্গল ঘুরতে।
उधर है वो कंचनजंगा, वो इधर है।
পৌঁছালাম সিলেরি গাঁওতে। Sillery Gaon এখন দুদিন যা খুশি চাও। সময় 12টা বেজে 5 মিনিট, আর আমরা এসে পৌঁছালাম আমাদের হোমস্টে সিলেরি গাঁওতে। আর আসার সময় মানে গ্রামে ঢোকার যে রাস্তা ছিল মানে অসাধারণ আর কি, পাইন গাছের জঙ্গল জঙ্গল পার করে আমরা আসছি। আর আমরা যেখানে এসছি মানে যে হোমস্টেটা, ওই হোমস্টে থেকে আপনাদেরকে দেখাচ্ছি, মানে নাম বলবো না, ব্যাক ক্যামেরায় আপনাদের দেখাচ্ছি একটা অসাধারণ জিনিস।
শেষমেশ পৌঁছে গেলাম। এই জায়গাটা দেখে মনে হচ্ছে যেন কোনো গল্পের বইয়ের পাতা থেকে উঠে এসেছে। ছোট্ট কাঠের কটেজ, চারিপাশে সবুজ বন আর সামনেই কাঞ্চনজঙ্ঘা। এখানে এসে মনে হচ্ছে সময়টা যেন থমকে গেছে।
এই হচ্ছে আমাদের হোমস্টে, আর হোমস্টের বাইরে থেকে আপনাদেরকে দেখালাম কাঞ্চনজঙ্ঘার ভিউ। তো এখন চলুন ভেতরে যাওয়া যাক, আর ভেতরে গিয়ে দেখি আমাদের রুমের কন্ডিশন কি, তারপর দেখাচ্ছি হোমস্টের বাইরের রিভিউটা। আগে ভেতরটা দেখি। দুটো ডবল বেড দেওয়া রয়েছে, বালিশ দুদিকে রয়েছে, এখানে একটা উইন্ডো রয়েছে, খুব সুন্দর একটা উইন্ডো রয়েছে মাথার পাশে। এই সাইডে একটা উইন্ডো রয়েছে যেখান থেকে স্পষ্ট দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘার ভিউ। উপরটা সিলিংটা এরকম, আর এখানে একটা টেবিল দেওয়া রয়েছে, একটা আয়নাও রয়েছে, একটা লাইট, জামা কাপড় রাখার হ্যাঙ্গার, এখানেও লাইট রয়েছে। হচ্ছে ওয়াশরুম রয়েছে, বেসিন, মিরার, কোমোড পেন রয়েছে, গিজার রয়েছে, জামা কাপড় রাখার হ্যাঙ্গার রয়েছে, নিচে এরকম একটা কার্পেট পাতা রয়েছে, এরকম ছোট্ট একটা ব্যালকনি টাইপ জায়গা রয়েছে। আর বাইরেটা দেখুন একবার। আর এখান থেকেই স্পষ্ট দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা, দারুণ ভিউ একটা, বাইরে বসে বসে আপনি দেখতে পাবেন কাঞ্চনজঙ্ঘাকে। তো এই হচ্ছে আমাদের হোমস্টে রিভিউ। এবার কাল রাতে পরা জামা কাপড় ছেড়ে একটু ফ্রেশ হই, ফ্রেশ হয়ে কিছু খাওয়া দাওয়া করি। তখন সেরকমভাবে কিছু খাওয়া হয়নি। স্নান কমপ্লিট, এবার লাঞ্চ করব। সময় একটা পার হয়ে গেছে, তো এবার আমরা যাব লাঞ্চ করতে। আমরা যেখানে আছি ওটা হচ্ছে এটা, আর লাঞ্চের জন্য আগে ব্যবস্থা রয়েছে, এর আগেও হোমস্টে রয়েছে। আর এই পুরো জায়গাটা মানে একটা কলোনি টাইপ, যে হয় না যে গ্রামের একটা পুরো অনেকগুলো বাড়ি মিলে একটা জায়গা, সেই রকম আমরা এইটাই আছি। আর আমরা লাঞ্চ করবো ওই সামনে। বাইরে এরকম ফুলের গাছ রয়েছে, এটা ফুল গাছ রয়েছে, এরকম ফুল রয়েছে, বাইরে এরকম গাছ লাগানো রয়েছে, এখানেও রয়েছে গাছ, এদিকটা এরকম, ওপরে পাহাড়, এদিকে পিছনে কাঞ্চনজঙ্ঘা। আর আমরা লাঞ্চ করব এখন এখানে।
মেনুতে আছে ভাত, ফুলকপি বা আলু ভাজা, লঙ্কা পেঁয়াজ দেওয়া রয়েছে এখানে। এখানে আলু ভাতে পেঁয়াজ লঙ্কা, সে জলের বোতল, ওটায় ডাল রয়েছে। খাবার দাবার মোটামুটি ঠিকই আছে, ঘরোয়া খাবার। আর পরে দেওয়া হয়েছে ডিম, ডিমের কারি। দুপুরের লাঞ্চ আমাদের কমপ্লিট। লাঞ্চে যা ছিল আমি সব কিছু দেখালাম আপনাদের। আর খাওয়া দাওয়ার টেস্ট ভালোই ছিল, মানে ঘরোয়া খাবার, পুরো গরম গরম খাবার। এখানে এসে ঠান্ডার মধ্যে গরম খাবার পাওয়াটাই একটা সবথেকে বড় ব্যাপার। তো যাই হোক, গরম খাবার, আলু ভাতে ডাল, আলু ফুলকপি ভাজা, সব মিলিয়ে মানে খাওয়া দাওয়া ভালোই হয়েছে। এবার একটুখানি রেস্ট নিই, অনেক জার্নি করেছি। আমাদের গাড়ি এখানে পার্কিং রয়েছে, আর আমরা এখন রেস্ট নিয়ে বেরিয়েছি আবার ঘুরতে। গ্রাম পার করে আমরা এখন হাঁটছি পাহাড়ি রাস্তায়। এখানে সামনে নাকি একটা ভিউ পয়েন্ট আছে, তো ওখান থেকে নাকি কাঞ্চনজঙ্ঘা আরও স্পষ্ট বোঝা যায়। যদিও এখন ওয়েদার সেরকমই খারাপই রয়েছে, মানে মেঘে ঢাকা রয়েছে, তাও পাহাড়ে উঠে ওই ভিউ পয়েন্টটা একবার ঘুরে আসি। যদি কিছু ভালো ঘটে, আমাদের কপালে থাকে যে কাঞ্চনজঙ্ঘাকে আমরা এই ভিউ পয়েন্ট থেকে স্পষ্টভাবে দেখব, তাহলে দেখতে পাবো।
লাঞ্চের পর খানিকটা রেস্ট নিয়ে সবাই মিলে বেরিয়ে পড়লাম এই পাহাড়ি রাস্তা এবং জঙ্গল পার করে পাহাড়ের শীর্ষে, যেখান থেকে তিস্তা নদী এবং কাঞ্চনজঙ্ঘার এক অসাধারণ সৌন্দর্য দেখা যায়।
অবশেষে আমরা এসে পৌঁছেছি সেই ভিউ পয়েন্টে। এই পাথরের ওপর উঠলে আরও ভালো দেখা যাবে।
অবশেষে যার জন্য এখানে আসা তার দেখা পেয়েছি কিন্তু। কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে এখান থেকে, আর নিচে দেখা যাচ্ছে তিস্তা নদী, কিন্তু আবছা রয়েছে, ক্যামেরায় হয়তো অতটা ভালো আসছে না, কিন্তু খালি চোখে অসাধারণ অসাধারণ লাগছে। মানে এতটা যে হেঁটে আসলাম সার্থক হলো হাঁটাটা।
আর এই সৌন্দর্যের মাঝখানে পাহাড়ে দাঁড়িয়ে কাঞ্চনজঙ্ঘার কোলে সূর্যাস্তের দৃশ্যও দৃশ্যমান হবে যদি ওয়েদার পরিষ্কার থাকে। আর এই সৌন্দর্য আর সূর্যাস্তের সাক্ষী হতে, পাহাড়ি ঠান্ডা বাতাসের ঠান্ডা কাটাতে পাহাড়ে দাঁড়িয়ে আমি আর মান্তু এক কাপ গরম চায়ের স্বাদ নিয়ে আবারও ফিরে এলাম আমাদের হোমস্টেতে।
সন্ধ্যা না হতে হতেই আমাদের দিয়ে গেছিল চা আর ভেজ পকোড়া। তো ওটা দেখাতে পারিনি কারণ সেই সময় আমার ফোন চার্জ হচ্ছিল, ফোন সুইচ অফ হয়ে গেছিলো। একটু পরে আসবে পকোড়া, চিকেন পকোড়া অর্ডার দেওয়া আছে।
যখন আমরা ভেজ পকোড়া এবং চিকেন পকোড়া খেতে ব্যস্ত, ততক্ষণে আমাদের পাশের হোমস্টেতে 31st নাইটের পার্টির আয়োজন শুরু হয়ে গিয়েছে। আর দুপুরে দেওয়া নিমন্ত্রণ স্বীকার করে আমরাও যোগ দিলাম পার্টিতে।
দু এক মুঠো ধুলোবালি যখন যারা আসবে মনে লিখেই যাব। ঘাড় গুজে দিন লিখতে লিখতে, ঘাড় গুজে রাত লিখতে লিখতে, মুছেছে দিন মুছেছে রাত, যখন আমার লিখবার হাত অসাড় হলো, মনে পড়লো সাল কি তারিখ, বছর কি মাস, সেসব হিসাব আর রাখিনি।
রাত 11:30 পর্যন্ত পার্টি করে রাতে ডিনার সেরে ঠিক রাত 12টায় সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানিয়ে ঘুমিয়ে পড়লাম। কাল আবার নতুন ভোরের আলোয় নতুন জায়গা এবং সাথে অনেক হৈহুল্লোড় নিয়ে দেখা হবে আপনাদের সাথে। শুভরাত্রি। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন গল্প নিয়ে আবারও খুব তাড়াতাড়ি ফিরে আসবো আপনাদের কাছে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর বেড়াতে থাকুন। Happy new year 2025।